12 বছর পর তুঙ্গ গৃহে দেবগুরু বৃহস্পতি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের 46 দিন পিছন ফিরে তাকাতে হবে না। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 12 বছর পর 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় প্রবেশ করছে কর্কট রাশিতে এবং এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবে 46 দিন। আর এই 46 দিন মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য গোল্ডেন টাইম। এই কদিন মেষ রাশির জাতক এবং জাতিকাদের পিছন ফিরে তাকাতে হবে না। দেবগুরু বৃহস্পতি বিবাহের কারকগ্রহ, অর্থের কারকগ্রহ, শরীর স্বাস্থ্যের কারকগ্রহ, পারিবারিক জীবনের কারকগ্রহ, শিক্ষার কারকগ্রহ এবং কর্মজীবনের কারকগ্রহ। কাজেই যদি দেখেন আপনার জীবনে বিবাহজনিত কোনো সমস্যা রয়েছে, অর্থনৈতিক সমস্যা রয়েছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা রয়েছে, পরিবারকে নিয়ে কোনো সমস্যায় দিন কাটাচ্ছেন, সন্তানের শিক্ষাতে বাধা আসছে বা মন বসছে না, কর্মপ্রাপ্তি মনের মতো হচ্ছে না, তখন জানবেন আপনার যে জন্মছক বা আপনার যে হস্তরেখা সেখানে দেবগুরু বৃহস্পতির খারাপ অবস্থায় রয়েছে। তখন তার সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। তার জন্য প্রথমে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খ বিচার করান। দেবগুরু বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে, কার সাথে যুক্ত রয়েছে, কোন নক্ষত্রে অবস্থান করছে এবং তার ডিগ্রিগত মান কত, সমস্ত কিছু বিচার করার পর আপনি যদি সঠিক প্রতিকার ধারণ করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে এই 46 দিন স্মরণীয় হয়ে থাকবে। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সুখভাবে প্রবেশ করে যাবে। এটি আবার মাতৃত্বের ভাব। কাজেই আপনি জীবনে কতটা সুখ পাবেন, মায়ের সাথে বন্ডিং কেমন থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য কেমন যাবে, সমস্ত কিছু বিচার করা হয় চতুর্থ ভাব থেকে। আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাবে প্রবেশ করে প্রথমেই মায়ের শরীর স্বাস্থ্যের সুধার ঘটাবে। মায়ের শরীর স্বাস্থ্য যে খারাপ ছিল, দেখবেন কিছুটা হলেও মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বিদ্যার্থীদের শিক্ষা জীবন আগের থেকে অনেকটাই উন্নত হবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে যে সুখের অভাব ছিল সেই সুখ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। মেষ রাশির ভাগ্যপতি এবং দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি। ভাগ্যপতি এবং দ্বাদশপতির পঞ্চম দৃষ্টি যাবে অষ্টমভাবে, সপ্তম দৃষ্টি যাবে কর্মভাবে এবং নবম দৃষ্টি যাবে দ্বাদশভাবে। কাজেই এই সময় আপনি যদি কোনো ধরনের সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তবে তার দারুণ সুযোগ আসবে। অষ্টমভাবে দৃষ্টি হঠাৎ অর্থপ্রাপ্তিকে বোঝায় বা আকস্মিক ধন প্রাপ্তিকে বোঝায়। আকস্মিকভাবে আপনার হাতে কোথাও না কোথাও থেকে আপনার হাতে অর্থ আসবে, এটা গ্যারেন্টি। সপ্তম দৃষ্টি যেহেতু কর্মভাবে পড়ছে, কাজেই বেকারদের সমস্যার সমাধান হবে। যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধানে রয়েছেন, কর্মের আশা করছেন, চাকরি হয়নি, তাদের চাকরির কিন্তু দারুণ যোগ আসবে। নিজেকে প্রস্তুত রাখুন। এর পাশাপাশি যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পাবেন। যারা আগে থেকেই চাকরি করছেন তাদের কর্মে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। আর কর্মে পদোন্নতি মানেই বেতন কিন্তু বাড়বে। নবম দৃষ্টি যেহেতু দ্বাদশভাবে পড়ছে, কাজেই এই সময় যারা বিদেশ যেতে চাইছেন, পড়াশোনার কারণে হোক, কর্মসূত্রে হোক, চিকিৎসাজনিত কারণেই হোক, তারা কিন্তু খুব সহজেই বিদেশ যেতে সক্ষম হবেন। এর পাশাপাশি যাদের বিবাহিত জীবনে সমস্যা ছিল, বিবাহ বারে বারে আত্মীয় স্বজনদের কারণে, পাড়া প্রতিবেশীদের কারণে ভেঙে যাচ্ছিল, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। যাদের বিবাহ ভেঙে গেছে, অবশ্যই জন্মছক বিচার করিয়ে দেবগুরু বৃহস্পতির সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। আমি গ্যারেন্টির সাথে আপনাদের জানাতে পারি, 46 দিনের মধ্যে আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহ পর্যন্ত হয়ে যাবে। এই সময় আপনার ধর্মীয় যাত্রা হওয়ার যোগ তৈরি হচ্ছে। ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার ভক্তি বিশ্বাস বাড়বে। পরিবারকে নিয়ে, বন্ধুবান্ধবকে নিয়ে অথবা আত্মীয় স্বজনকে নিয়ে কোথাও না কোথাও ধর্মীয় স্থানে আপনি এর পরিভ্রমণ যদি করতে চান, অবশ্যই তা বাস্তবে রূপ পাবে। যাদের অর্থনৈতিক জীবনে সমস্যা রয়েছে, তাদের অর্থনৈতিক সমস্যার কিন্তু এই 46 দিনের মধ্যে সমাধান ঘটে যাবে। যদিও আপনাকে সামান্য প্রচেষ্টা করতে হবে। সামান্য প্রচেষ্টাতে আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন এবং সেখান থেকে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। ভাইয়ের সাথে, বোনের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। মেষ রাশির জন্য আগামী 46 দিন অত্যন্ত শুভ। কাজেই এই 46 দিন একটু আপনি অ্যাক্টিভ থাকুন, আপনার জীবনে বড় পরিবর্তন এসে যাবে। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করবেন ভাবছেন, জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।